জয় গৌর, জয় নিতাই। আজ 24শে অগ্রহায়ণ 1431 ও 10ই ডিসেম্বর মঙ্গলবার 2024। আজ আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা দশম অধ্যায়, চৈতন্য বৃক্ষের মূল স্কন্ধ ও শাখা প্রশাখার শ্লোক 120 থেকে 130। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্লোক 120। মহাকৃপাপাত্র প্রভুর জগাই মাধাই, পতিত পাবন নামের সাক্ষী দুই ভাই। শ্লোকার্থ, চৈতন্য বৃক্ষের 91তম ও 90তম শাখা জগাই ও মাধাই ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর মহাকৃপাপাত্র। শ্রী চৈতন্য মহাপ্রভুর পতিত পাবন নামের সাক্ষী হচ্ছেন এই দুই ভাই। তাৎপর্য, গৌর গণোদ্দেশ দীপিকায় 115 বর্ণিত হয়েছে যে জগাই ও মাধাই নামক দুই ভাই পূর্বে জয় ও বিজয় নামক বৈকুণ্ঠের দুই দ্বারপাল ছিলেন, যারা পরে হিরণ্যকশিপু, হরে কৃষ্ণ, হিরণ্যকশিপু ও হিরণ্যাক্ষ রূপে জন্মগ্রহণ করেছিলেন। জগাই ও মাধাই উচ্চ ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু তারা দস্যুবৃত্তি ও অন্যান্য সর্বপ্রকার পাপকর্ম, বিশেষ করে নারী ধর্ষণ, সুরাপান ও দ্রুত ক্রীড়া প্রভৃতিতে লিপ্ত ছিলেন। পরে শ্রী চৈতন্য মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভুর কৃপায় হরিনাম লাভ করে দুজন মহাভাগবত হন। মাধাইয়ের বংশধরেরা এখনও রয়েছে এবং তারা কুলীন ব্রাহ্মণ। কাটোয়ার 1 মাইল দক্ষিণে ঘোষহাট বা মাধাইতলা গ্রামে জগাই ও মাধাইয়ের সমাধি আছে। শোনা যায় যে শ্রী গোপীচরণ দাস বাবাজি প্রায় 200 বছর আগে সেখানে শ্রী নিতাই ও গৌরের শ্রী বিগ্রহ প্রতিষ্ঠা করেন। ইতি শ্লোক 120। শ্লোক 121। গৌড় দেশ ভক্তের কৈল সংক্ষেপ কথন, অনন্ত চৈতন্য ভক্ত না যায় গণন। শ্লোকার্থ, আমি সংক্ষেপে শ্রী চৈতন্য মহাপ্রভুর গৌড়ীয় ভক্তদের কথা বর্ণনা করলাম। বস্তুত পক্ষে শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্ত অনন্ত, অতএব গণনা করে শেষ করা যায় না। ইতি শ্লোক 121। শ্লোক 122। নীলাচলে এইসব ভক্ত প্রভু সঙ্গে, দুই স্থানে প্রভু সেবা কইল নানা রঙ্গে। শ্লোকার্থ, আমি বিশেষভাবে এই সমস্ত ভক্তদের কথা বর্ণনা করলাম, কেননা তারা বাংলাদেশ ও উড়িষ্যায় শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে ছিলেন এবং নানাভাবে তার সেবা করেছিলেন। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভুর অধিকাংশ ভক্তরাই বাংলাদেশ ও উড়িষ্যায় বাস করতেন, তাই তাদের গৌড়ীয় ও উড়িয়া বলা হয়। বর্তমানে শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃপায় তার এই বাণী সারা পৃথিবী জুড়ে প্রচারিত হচ্ছে এবং খুব সম্ভবত ভবিষ্যতে শ্রী চৈতন্য মহাপ্রভুর আন্দোলনের ইতিহাসে ইউরোপবাসী, আমেরিকাবাসী, কানাডাবাসী, অস্ট্রেলিয়াবাসী, দক্ষিণ আমেরিকাবাসী, এশিয়াবাসী এবং পৃথিবীর অন্যান্য সমস্ত দেশবাসী শ্রী চৈতন্য মহাপ্রভুর ভক্তরূপে বিখ্যাত হবেন। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ iskcon ইতিমধ্যেই নবদ্বীপের শ্রীধাম mayapur এ একটি বৃহৎ মন্দির প্রতিষ্ঠা করেছে, যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভুর ভবিষ্যদ্বাণী অনুসারে এবং শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের ভবিষ্যদ্বাণী অনুসারে পৃথিবীর বিভিন্ন দেশের ভক্তরা এসে হরে কৃষ্ণ সমবেত হচ্ছেন। ইতি শ্লোক 122। শ্লোক 123। কেবল নীলাচলে প্রভুর যে যে ভক্তগণ, সংক্ষেপে করিয়ে কিছু সে সব কথন। শ্লোকার্থ, জগন্নাথপুরীতে শ্রী চৈতন্য মহাপ্রভুর যে যে ভক্তগণ ছিলেন তাদের কথা আমি এখন সংক্ষেপে বর্ণনা করব। ইতি শ্লোক 123। শ্লোক 124 থেকে 126। নীলাচলে প্রভু সঙ্গে যত ভক্তগণ, সবার অধ্যক্ষ প্রভুর মর্ম দুইজন। পরমানন্দপুরী আর স্বরূপ দামোদর, গদাধর জগদানন্দ শঙ্কর বক্রেশ্বর, দামোদর পণ্ডিত ঠাকুর হরিদাস, রঘুনাথ বৈদ্য আর রঘুনাথ দাস। শ্লোকার্থ, জগন্নাথপুরীতে শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে যে সমস্ত ভক্ত ছিলেন তাদের মধ্যে দুজন পরমানন্দপুরী ও স্বরূপ দামোদর ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রাণ স্বরূপ। অন্য ভক্তরা হচ্ছেন গদাধর, জগদানন্দ, শঙ্কর, বক্রেশ্বর, দামোদর পণ্ডিত, হরিদাস ঠাকুর, রঘুনাথ বৈদ্য ও রঘুনাথ দাস। তাৎপর্য, চৈতন্য ভাগবতের অন্তখণ্ডের পঞ্চম অধ্যায়ে বর্ণনা করা হয়েছে যে শ্রী চৈতন্য মহাপ্রভু যখন পানিহাটিতে বসবাস করছিলেন তখন রঘুনাথ বৈদ্য তার সঙ্গে সাক্ষাৎ করতে আসেন। তিনি ছিলেন এক মহান ভক্ত এবং সর্বগুণে গুণান্বিত। চৈতন্য ভাগবতের বর্ণনা অনুসারে পূর্বলীলায় তিনি ছিলেন বলরামের পত্নী রেবতী। তিনি যার প্রতি দৃষ্টিপাত করতেন তার krishna প্রেম লাভ হতো। তিনি জগন্নাথপুরীতে সমুদ্র তীরে বাস করতেন এবং স্থান নিরূপণ নামক একটি গ্রন্থ রচনা করেছিলেন। ইতি শ্লোক 124 থেকে 126। শ্লোক 127। ইত্যাদিক পূর্বসঙ্গী বড় ভক্তগণ নীলাচলে রহি করে প্রভুর সেবন। শ্লোকার্থ, এই সমস্ত ভক্তরা প্রথম থেকেই শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে ছিলেন এবং যখন জগন্নাথ পুরীতে তিনি অবস্থান করতে লাগলেন তখন তারা তার সঙ্গে সেখানেই থেকে গেলেন এবং অত্যন্ত বিশ্বস্তভাবে তার সেবা করতেন। ইতি শ্লোক 127। শ্লোক 128। আর যত ভক্তগণ গৌড় দেশবাসী প্রত্যব্দে প্রভুরে দেখে নীলাচলে আসি। শ্লোকার্থ, গৌড় দেশবাসী সমস্ত ভক্তরা প্রতি বছর জগন্নাথপুরীতে এসে চৈতন্য মহাপ্রভুকে দর্শন করতেন। ইতি শ্লোক 128। শ্লোক 129। নীলাচলে প্রভু সহ প্রথম মিলন, সেই ভক্তগণের এবে করিয়ে গণন। শ্লোকার্থ, জগন্নাথপুরীতে যে সমস্ত ভক্তের সঙ্গে শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রথমে মিলন হয়, এখন আমি তাদের বর্ণনা করব। ইতি শ্লোক 129। শ্লোক 130। বড় শাখা এক সার্বভৌম ভট্টাচার্য, তার ভগ্নিপতি শ্রী গোপীনাথাচার্য। শ্লোকার্থ, চৈতন্য বৃক্ষের একটি বড় শাখা হচ্ছেন সার্বভৌম ভট্টাচার্য, তার ভগ্নিপতি হচ্ছেন শ্রী গোপীনাথাচার্য। তাৎপর্য, সার্বভৌম ভট্টাচার্যের প্রকৃত নাম ছিল বাসুদেব ভট্টাচার্য। তার জন্মস্থান বিদ্যানগর, নবদ্বীপ স্টেশন থেকে অথবা চাপাহাটি স্টেশন থেকে প্রায় 2.5 মাইল দূরে। তার পিতা মহেশ্বর বিশারদ খুব নামকরা লোক ছিলেন। কথিত আছে যে তদানীন্তন ভারতের সর্বপ্রধান নৈয়ায়িক এবং বিহারের অন্তর্গত মিথিলার বিখ্যাত ন্যায় বিদ্যালয়ের প্রধান অধ্যাপক পক্ষধর মিশ্র, যিনি তার নিজের ন্যায়শাস্ত্রের বিষয়বস্তু কাউকে নকল করে তার কাছ থেকে নিয়ে যেতে দিতেন না। তার কাছে থেকে সার্বভৌম ভট্টাচার্য সমগ্র ন্যায়শাস্ত্র কণ্ঠস্থ করেন এবং নবদ্বীপে ফিরে এসে একটি ন্যায়ের বিদ্যালয় স্থাপন করে তিনি অধ্যাপনা আরম্ভ করেন। ন্যায়শাস্ত্রের ইতিহাসে তা এক যুগান্তর সৃষ্টি করেছে। সেই সময় থেকে নবদ্বীপ মিথিলাকে গৌরবহীন করে আজও, হরে krishna, গৌরবহীন করে আজও সমগ্র ভারতের প্রধান ন্যায় বিদ্যাপীঠ বলে পরিচিত। কারো কারো মতে সুবিখ্যাত নৈয়ায়িক রঘুনাথ শিরোমণি ছিলেন তার ছাত্র। হরে krishna, সার্বভৌম ভট্টাচার্য ন্যায় ও বেদান্ত শাস্ত্রে প্রচুর পাণ্ডিত্য লাভ করে গার্হস্থ্য আশ্রমে থেকেও বহু সন্ন্যাসীকে ন্যায়শাস্ত্র অধ্যয়ন করান। তিনি পুরীতে একটি বেদান্ত দর্শনের বিদ্যালয় স্থাপন করেছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে যখন সার্বভৌম ভট্টাচার্যের প্রথম সাক্ষাৎ হয়, তখন তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুকে তার কাছ থেকে বেদান্ত দর্শন শিক্ষা লাভ করার উপদেশ দেন। কিন্তু পরে তিনি শ্রী চৈতন্য মহাপ্রভুর কাছ থেকে বেদান্তের প্রকৃত অর্থ অবগত হন। তিনি চৈতন্য মহাপ্রভুর ষড়ভুজ রূপ দর্শন করেছিলেন। পুরীতে জগন্নাথ দেবের মন্দিরে একটি ষড়ভুজ বিগ্রহ এখনও রয়েছে। মন্দিরের এই অংশে প্রতিদিন সংকীর্তন হয়। শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে সার্বভৌম ভট্টাচার্যের মিলন মধ্যলীলার ষষ্ঠ পরিচ্ছেদে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। সার্বভৌম ভট্টাচার্য চৈতন্য শতক নামক একটি গ্রন্থ রচনা করেন। এই গ্রন্থের 100টি শ্লোকের মধ্যে বৈরাগ্য বিদ্যা, নিজ ভক্তি যোগ ও কালান্নষ্টং ভক্তি যোগং নিজং যঃ শ্লোক দুটি গৌড়ীয় বৈষ্ণবদের কাছে অত্যন্ত প্রিয়। গৌরগণোদ্দেশ দীপিকায় 119 বর্ণিত হয়েছে। সার্বভৌম ভট্টাচার্য ছিলেন বৃহস্পতির অবতার। গোপীনাথ আচার্য ছিলেন নবদ্বীপের প্রসিদ্ধ ব্রাহ্মণ পরিবারের সন্তান এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর নিত্য সঙ্গী। তিনি ছিলেন সার্বভৌম ভট্টাচার্যের ভগ্নিপতি। গৌরগণোদ্দেশ দীপিকায় 178 বর্ণিত হয়েছে যে পূর্বে কৃষ্ণলীলায় তিনি ছিলেন রত্নাবলী নামক গোপী। কারো কারো মতে তিনি ছিলেন ব্রহ্মার অবতার। ইতি শ্লোক 130। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় গৌর, জয় নিতাই।